গাজীপুরে খুন করে পালিয়ে এসে কসবা থানায় আত্মসমর্পণ করল এক যুবক। আকলিমা রশিদ আলীর রিপোর্ট। ফারজানা রশিদ আলী রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। গাজীপুর জেলার টঙ্গী পূর্বপাড়া এলাকায় এক ব্যক্তিকে হত্যার পর পালিয়ে এসে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানায় আত্মসমর্পণ করেছে ইমন নামের এক যুবক। ইমনের বাড়ি গাজীপুরের টঙ্গী থানাধীন পশ্চিমপাড়া টিএনটি এলাকায়। তার পিতার নাম আকবর আলী। পুলিশ সূত্রে জানা গেছে, নিজ এলাকায় একজনকে হত্যার ঘটনায় জড়িত থাকার অভিযোগে ইমন পলাতক ছিলেন। ঘটনার পর মানসিক চাপে ও পুলিশের টানা অভিযানের মুখে অবশেষে কসবা থানায় এসে তিনি স্বেচ্ছায় পুলিশের কাছে আত্মসমর্পণ করেন। কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বিষয়টি নিশ্চিত করে জানান, আত্মসমর্পণকারী ইমনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে আইনি প্রক্রিয়ায় মাধ্যমে সংশ্লিষ্ট থানায় হস্তান্তরের ব্যবস্থা নেওয়া হচ্ছে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কসবা থানা officer in charge Mohammad Abdul Kader Kasba টিভিকে বলেছেন, ঘটনার পেছনের কারণ ও আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। আজ বৃহস্পতিবার সকালে আদালতে তাকে প্রেরণ করা হচ্ছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।